দারোয়ান ইচ্ছা করে গেটে তালা লাগাই রাখছে, ওনারা নিজেরা ভিতরে ঢুকেছিল।
কেন ভাই, কেন করা যাবে না ভাই? কেন করা যাবে না? আমার বক্তব্য এটাই, কেন করা যাবে না ভাই?
ওরে দারোয়ানকে আমি আর আমার মা টেনে ইচ্ছে বের করছি, বলছি যে দে আমাদেরকে চাবিটা দাও, আমরা গেটটা খুলছি, দেয় নাই।
আমার কি জানমালের নিরাপত্তা নাই ভাই? আমি এটা আমার এরিয়া।
ও বলে চাবি কোথায় আমরা জানি না।
এই ব্যাগটা যে নিয়ে দৌড় দিছে তার মুখ কোনো মুখোশ ছিল না। সমস্ত মিডিয়ায় সমস্ত এলাকায় ভিডিও ভাইরাল আছে। 6টা 3টা হুন্ডা দিয়া প্রায় 7 জন আসছিল। এই 7 জনে 3টা হুন্ডার যে নাম্বার প্লেট আছে, এই নেম প্লেট যদি কারা মালিকানা, এই মালিকানা যদি আমরা বাইর করতে পারি, প্রশাসন বাইর করতে পারে, তো কারা হামলাকারী, কারা সন্ত্রাসী, তা তথ্য দ্রুত উদ্ঘাটন হবে। এবং আনোয়ার ভাই, অলঙ্কার জুয়েলার্সের মালিক আনোয়ার ভাইয়ের উপর যে মালামাল নিয়ে গেছে, যে ব্যাগটার ভিতরে স্বর্ণ এবং নগদ টাকা ছিল, সমস্ত মালামাল ছিল, এই ব্যাগটা যে নিয়ে দৌড় দিছে তার মুখ কোনো মুখোশ ছিল না। সুতরাং প্রশাসনের কাছে সহজ হবে তাকে গ্রেফতার করা এবং তাকে শনাক্ত করা। আমি আপনাদের কাছে আরো একটা তথ্য দিচ্ছি। আমার সংগঠনের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি হিসাবে আনোয়ার ভাই গত এক সপ্তাহ আগে আমার কাছে একটু হেল্প চাইছিল, আমি সংগঠনের সভাপতি হিসাবে, যে ভাই সন্ত্রাসীরা আমার কাছে চাঁদা চাচ্ছে এবং মোবাইলে আমাকে আরো টাকা দেওয়ার জন্য হুমকি ধমকি দিচ্ছে। তা আমি তারই পরিপ্রেক্ষিতে বাইরে বলছিলাম আপনি আর টাকা কারোকে দিবেন না এবং কোন কোন নাম্বার থেকে টাকা চাচ্ছে আপনি প্রশাসনের সাথে যোগাযোগ করেন। টাকা দেওয়া বন্ধ করার পর হয়তোবা সন্ত্রাসীরা পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটে থাকতে পারে না। হ্যাঁ,
না, সোসাইটির পক্ষ থেকে আমরা এ পর্যন্ত কোনো সহযোগিতা পাই নাই, আশ্বাস পাই নাই।
আচ্ছা, আমরা আচ্ছা আমরা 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 বলতাছি রাখেন।
না, যেটা
আমরা আরেকটা তথ্য দিতে চাচ্ছি যে আনোয়ার ভাই যে বাসায় থাকে ওই বাসা সাধারণত 11টায় বন্ধ হয়, কিন্তু ওই দিন কেন 10:30 বন্ধ হইল? সুতরাং এখানে আমাদের একটা সন্দেহ জাগে। এবং গেটটা ছিল তালা, যদি তালা থাকে তাহলে 11:30টার মধ্যে বন্ধ হওয়ার কথা, 10:30 কেন বন্ধ হইলো? ডাকাইতেরা বাইরে এবং তাদের কাছে বারবার করে চাবি চাওয়া হয়েছিল, সে চাবি দেয় নাই, বরঞ্চ দারোয়ানের উচিত ছিল সে তাকে দিয়ে বুড়ে দিতে পারতো। সুতরাং আমরা ওই দারোয়ানকে সন্দেহ করতে পারি।
প্রশাসনের কাছে এবং প্রয়োগ করে দাবি করে প্রশাসনকে যাতে প্রকৃত আসামিকে গ্রেপ্তার করা হয়, সেটা আমাদের জোরদার দাবি, জোরদার দাবি আমাদের।
বাস্তব পয়েন্ট প্রকৃত আসামিদেরকে
কেন সন্ত্রাসীর কারণে আমরা আমাদের জুয়েলারি সমিতি না, সারা বাংলাদেশের মানুষ এখন নিরাপত্তাহীনতায় আছে।
ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায়।
এবং কিছু কিছু অগ্রগতি আছে। আমরা আপনাদেরকে যখন চূড়ান্ত সাফল্য আসবে আমরা খুব দ্রুত আপনাদেরকে জানাতে পারবো।
এই বিষয়ে কোনো মামলা হয়েছে কিনা এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত মামলা হয় নাই। আমি যে কথা বলে আসলাম ভিকটিমের পরিবারের সাথে, তারা আসবে, একটু পরে অভিযোগ দিতে আসবে।
ফ্যামিলি থেকে আমরা যতটুকু জানলাম যে তাদের কাছে চাঁদা চাওয়া হয়েছিল, এরকমের কোনো শুনেছেন?
না, এরকম কোনো তথ্য নাই।
আরেকটা বিষয় অভিযোগ আসছে যে দারোয়ান উনি নাকি 11:30টার পরে প্রতিদিন গেট লক করেন, কিন্তু গতকালকে 10:30টায় গেট লক করে দিয়েছেন। এই বিষয়ে কোনো কিছু আসলে আপনারা জানেন?
এইটা এরকম অভিযোগটা আমরাও পাইছি। আমরা দারোয়ানদের সাথে কথা বলছি, দারোয়ানকে আমরা থানায় নিয়েও গেছিলাম, জিজ্ঞাসাবাদ করছি, আমাদের সিনিয়র অফিসাররাও কথা বলছে। আমরা এই বিষয়গুলি দেখতেছি, সব বিষয় মিলে আমরা ইনভেস্টিগেশন আগাইতেছি। বিভিন্ন মোবাইল নাম্বারের মাধ্যমে আমরা ট্র্যাকিং এর মাধ্যমে আমরা আসামি শনাক্ত করার চেষ্টা করতেছি এবং কিছু কিছু অগ্রগতি আছে। আমরা আপনাদেরকে যখন চূড়ান্ত সাফল্য আসবে আমরা খুব দ্রুত আপনাদেরকে জানাতে পারবো।
এই বিষয়ে কোনো মামলা হয়েছে কিনা এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত মামলা হয় নাই। আমি যে কথা বলে আসলাম ভিকটিমের পরিবারের সাথে, তারা আসবে, একটু পরে অভিযোগ দিতে আসবে।
ফ্যামিলি থেকে আমরা যতটুকু জানলাম যে তাদের কাছে চাঁদা চাওয়া হয়েছিল, এরকমের কোনো শুনেছেন?
না, এরকম কোনো তথ্য নাই।
আরেকটা বিষয় অভিযোগ আসছে যে দারোয়ান উনি নাকি 11:30টার পরে প্রতিদিন গেট লক করেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।